আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি, আর সামনের দিনগুলোতে হয়তো এই সংখ্যাটা আরও বেড়ে যাবে। আর পৃথিবীর অনেক দেশেই এখন ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি। কিন্তু পৃথিবীতে এমন কিছু দেশ আছে যে দেশগুলোতে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা দ্বিগুণের কাছাকাছি। আর এই দেশগুলোতে ছেলে কম হয়, বিভিন্ন দেশের ছেলেদের বিয়ে করে থাকে এই দেশের মেয়েরা। তাই এই দেশগুলোতে যদি একবার যেতে পারেন কোটিপতি হয়ে যাবেন, কারণ এই দেশের মেয়েদের বিয়ে করলে অনেক টাকা বেতন দিয়ে থাকে এই দেশের সরকার। সেই সাথে আছে দেশি পাসপোর্ট, নাগরিকত্ব সহ অনেক ধরনের সুযোগ সুবিধা। আর এই তথ্যগুলো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে অনেক তথ্য মিস করবেন, কিছু বুঝতে পারবেন না। তো চলুন এই দেশ কোনগুলো তা জেনে আসি। নাম্বার 5, লাটভিয়া। বাংলাদেশ থেকে পুরুষ নিতে চায় যে দেশগুলো, তার মধ্যে অন্যতম একটা দেশ লাটভিয়া। লাটভিয়ায় ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা কতটা বেশি এটা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। লাটভিয়ায় প্রতি 100 জন ছেলের বিপরীতে মেয়ে আছে 118 জন। লাটভিয়ার মেয়েরা অনেক সুন্দরী, তারপরও মেয়েদের সংখ্যা ছেলেদের তুলনায় অনেক বেশি। আর এই বেশির জন্য অনেক সময় এই দেশের মেয়েদের বিয়ের বয়স পার হয়ে গেলেও বিয়ে হয় না। যেহেতু অনেক ধনী দেশ এটি, তাই এই দেশে যদি একবার বিয়ে করতে পারেন কোটিপতি হয়ে যাবেন। তেমন কিছুই করতে হবে না, জাস্ট যাবেন, এই দেশের একটা মেয়েকে পটিয়ে বিয়ে করবেন, তারপর মাত্র 4 বছর থাকবেন, তাহলেই পেয়ে যাবেন পাসপোর্ট সহ নাগরিকত্ব। সেই সাথে 1.5 লাখ টাকা বেতনের চাকরি তো আছেই। নাম্বার 4, লিথুনিয়া। ইউরোপের বাল্টিক অঞ্চলের আরেকটা দেশ লিথুনিয়া। আন্তর্জাতিক একটি সংবাদের রিপোর্ট থেকে জানা যায় এই দেশটিতে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি। লিথুনিয়ায় প্রতি 100 জন মেয়ের বিপরীতে ছেলে আছে মাত্র 84 জন, অর্থাৎ প্রতি 100 জন মেয়ের বিপরীতে 16 জন পুরুষ মানুষ কম ইউরোপের এই দেশটিতে। আর ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক কম হওয়ায় লিথুয়ানিয়ার মেয়েরা অনেক সুন্দরী হওয়া সত্ত্বেও এই দেশের মেয়েদের সময় মতো বিয়ে হচ্ছে না। ফলে এই দেশের মেয়েদের মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। আর এজন্য অনেকে বিয়ে করার জন্য পুরুষ না পেয়ে মন খারাপ করে থাকে। আর তাই এই দেশটিতে যদি একবার যেতে পারেন কোটিপতি হয়ে যাবেন। কোনোভাবে যদি এই দেশের একটা মেয়েকে পটিয়ে বিয়ে করতে পারেন আর মাত্র 5 বছর থাকতে পারেন, তাহলে পেয়ে যাবেন পাসপোর্ট সহ নাগরিকত্ব। অনেক টাকা বেতনের চাকরি তো আছেই। নাম্বার 3, ইউক্রেন। পূর্ব ইউরোপের দেশ ইউক্রেনেও মেয়েদের সংখ্যা অনেক কম ছেলেদের তুলনায়। ইউক্রেনে প্রতি 100 জন মেয়ের বিপরীতে ছেলের সংখ্যা মাত্র 85.2 জন। আর ইতিমধ্যে রাশিয়ার আক্রমণে অনেক বেসামরিক নাগরিক ও হাজার হাজার সেনাবাহিনী প্রাণ হারিয়েছে। তাই যুদ্ধের জন্য ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা আরও বেড়ে গিয়েছে। তবে এই দেশে না যাওয়াই ভালো। নাম্বার 2, আর্মেনিয়া। বিশ্বের অন্যতম উন্নয়নশীল দেশ আর্মেনিয়ায়ও ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি। এই দেশে প্রতি 100 জন মেয়ের বিপরীতে ছেলে আছে 84.6 জন। তবে এই দেশেও প্রতিবেশী দেশ আজারবাইজানের সাথে যুদ্ধ লেগে আছে।
ফলে অনেক বেসামরিক মানুষ ও হাজার হাজার সেনাবাহিনী প্রাণ হারিয়েছে। তাই এই দেশেও মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা অনেক কম। আর তাই এই দেশটিতে যদি একবার যেতে পারেন কোটিপতি হয়ে যাবেন। কোনোভাবে যদি এই দেশের একটা মেয়েকে পটিয়ে বিয়ে করতে পারেন আর মাত্র 5 বছর থাকতে পারেন, তাহলে পেয়ে যাবেন পাসপোর্ট সহ নাগরিকত্ব। সেই সাথে অনেক টাকা বেতনের চাকরি তো আছেই। বেতনের অঙ্কটা কম নয়, 1 লাখ টাকা বেতন সহ আছে আরও অনেক সুযোগ সুবিধা। নাম্বার 1, বেলারুশ। পূর্ব ইউরোপের অন্যতম ধনী দেশ বেলারুশ। বেলারুশেও ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি। এই দেশে প্রতি 100 জন মেয়ের বিপরীতে ছেলে আছে 85 জন। আর তাই এই দেশটিতে যদি একবার যেতে পারেন কোটিপতি হয়ে যাবেন। কোনোভাবে যদি এই দেশের একটা মেয়েকে পটিয়ে বিয়ে করতে পারেন আর মাত্র 3 বছর থাকতে পারেন, তাহলে পেয়ে যাবেন পাসপোর্ট সহ নাগরিকত্ব। সেই সাথে অনেক টাকা বেতনের চাকরি তো আছেই। বেতনের অঙ্কটাও কম নয়, 1,25,000 টাকা বেতন সহ আছে আরও অনেক সুযোগ সুবিধা।